আমার পিছনে যে সুন্দর রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এই রাজবাড়িটি হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী রাজবাড়ি। মূলত এই রাজবাড়িটির অবস্থান হচ্ছে নাটোরের শহরের মধ্যে। আপনি যদি নাটোরের যে কোনো বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্ট্যান্ড থেকে আসতে চান, আপনার অটো ভাড়া পনেরো থেকে বিশ টাকা নিবে। আপনি যদি রিক্সা রিজার্ভ করেন, আপনার বিশ থেকে তিরিশ টাকা রিজার্ভ রিক্সা নিয়ে আপনি কিন্তু চলে আসতে পারেন এই সুন্দর নাটোরের রাজবাড়িতে। এই রানী ভবানীর এখানে রাজপ্রাসাদ দেখতে আসলে আমরা কিন্তু সবাই মনে করি যে এটা হচ্ছে রানী ভবানী রাজপ্রাসাদ। আসলেই ঠিক, কিন্তু এটা কিন্তু রানী ভবানী নির্মাণ করেননি, এটা নির্মাণ করেছিল তারই শ্বশুর রামজীবন। তিনি কিন্তু সতেরোশো ছয় সালের দিকে এই প্রাসাদটি নির্মাণ করেন এবং তারই হাত ধরে এই যে রাজবংশের গোড়াপত্তন শুরু হয় এবং তিনিই ছিলেন এই রাজবংশের প্রথম রাজা। রাজা রামজীবনের একটি দত্তক পুত্র ছিল, তার নাম ছিল রামকান্ত। সতেরোশো তিরিশ সালে রামকান্তের সাথে এই যে রানী ভবানী বিয়ে দেওয়া হয় এবং সতেরোশো চৌত্রিশ সালে রামজীবন মারা যান এবং তার উত্তরসূরি হিসাবে রামকান্ত এই রাজভার গ্রহণ করে। কিন্তু।